হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সালমান খান অভিনীত এ আর মুরুগাদাস পরিচালিত আপকামিং সিনেমা সিকান্দারের টিজার রিভিউ। টিজারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। আসলে গতকাল সালমান খানের জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে টিজারটা মেকারদের আনবার প্ল্যানিং তো ছিল, অ্যানাউন্সমেন্টও তারা করে দিয়েছিল, কিন্তু মনমোহন সিংয়ের মহাপ্রয়াণ যে কারণে কিন্তু কালকে আনা যায়নি টিজারটা, এবং আজকে বিকেল চারটের সময়, চারটে পাঁচের সময় টু বি স্পেসিফিক, সেই সময় কিন্তু এই টিজারটা আনা হলো। এখন কেমন হলো টিজারটা দেখুন, এটাকে টিজার বলা ঠিক হচ্ছে বলে আমার মনে হয় না, এটাকে গ্লিমস বলা বেটার, কারণ গোটা ছবির দৃশ্য কিন্তু আমরা এই টিজারটার মধ্যে দেখতে পাচ্ছি না। সেই ধরনের টিজার হয়তো মেকাররা পরে আনবে, তাদের প্ল্যানিং রয়েছে। যেহেতু ঈদ দু হাজার পঁচিশে ছবিটা মুক্তি পাবে, এখনও চার মাসেরও বেশি সময় বাকি রয়েছে, যে কারণে মেকাররা জাস্ট একটাই সিকোয়েন্সের সামান্য কিছু অংশ আমাদেরকে দেখাচ্ছে। টিজারটা এমনিতে বেশ ভালোই, এক্সট্রাঅর্ডিনারি কোনো টিজার হয়ে গেছে এটা আমি বলবো না, ব্যক্তিগতভাবে আমার তো অন্ততপক্ষে সেরকম লাগেনি। এর থেকে ফার ফার বেটার টিজার আমরা অলরেডি দেখেছি। সালমান খানের ফ্যানদের জন্য হয়তো এটা বিগ টাইম ওয়ার্ক করবে, তার কারণ সালমান খান নিজে রয়েছে এবং সালমান খানের প্রেজেন্সের মধ্যে একটা ব্যাপার রয়েছে, একটা দম রয়েছে, সেটা তো ডেফিনেটলি যে কোনো টিজারকে, খুব পাতিকে পাতি জিনিসকেও কিন্তু সেটা এলিভেশন দিয়ে দেয়। সালমান খানের ওই প্রেজেন্সটা সেটাই টিজারটার মধ্যে ইটসেলফ রয়েছে, এবং টিজারটা ভিজুয়ালি ভালো লাগছে। টিজারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এমনি ডিসেন্ট হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি বলবো না, ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে ঠিকঠাক লেগেছে আমার। যেভাবে টিজারটা শেষ হচ্ছে, সেখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, সেখানে যে গানটা চলছে, একটা ইংরেজি গান দিয়ে ডিজাইন করা হয়েছে, সেই স্টাইলাইজেশনগুলো অবশ্যই ভালো লেগেছে। বা যেভাবে সালমান খান নিজে পায়ের মধ্যে বন্দুকটা মারে, কিংবা যেভাবে সালমান খানের ক্লোজ আপ নেওয়া হয়েছে, সেখানে যেরকম অ্যাংরি লুকটা দেখা যাচ্ছে, সেটার মধ্যে যেরকম একটা ওয়েট রয়েছে, যেটার কথা বলছিলাম সালমান খানের প্রেজেন্স, সেগুলো ডেফিনেটলি ভালোই লাগছে টিজারটার মধ্যে। বা যেভাবে সালমান খান পিছনের দিকে একেবারে না তাকিয়ে বন্দুকটা পিঠের দিকে ঘোরাচ্ছে এবং ঘোরাতে ঘোরাতে একজন একজন করে মারছে, ওই জায়গাগুলো কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সেগুলো দেখতে ভালো লাগছে এমনিতে। তবে সালমান খানের যেভাবে ইন্ট্রোডাকশনটা করানো হলো, মানে ফেসটা যেভাবে রিভিল করলো, সেই জায়গাটা আর একটু বেটারভাবে ডিজাইন করা যেতে পারতো বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। সালমান খানের মতন বড় সুপারস্টার, এরকম বড় হিরো, সে আর একটু বেটার প্রেজেন্টেশন ডিমান্ড করে। এ আর মুরুগাদাসের মতন একজন পরিচালক যে এর আগে বহু ভালো ছবি বানিয়েছে, মেন স্ট্রিম ছবি, তার থেকে আর একটু বেটার কিছু আশা করেছিলাম, যে কারণেই মেবি আমি হতাশ হয়েছি। সালমান খানকে যে ধরনের ডায়লগ দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি ডায়লগটার ফার্স্ট যে লাইনটা সেটা কিন্তু বেশ ভালো লেগেছে, যে শুনেছি আমার পেছনে অনেক লোক রয়েছে, এই ডায়লগটার মধ্যে কিন্তু একটা ওয়েট ছিল। সালমান খান তো এমনি ডায়লগ ডেলিভার করে অসাধারণ, তার একটা পাঞ্চ লাইনের মধ্যে, একটা ডায়লগ ডেলিভারির মধ্যে একটা মজা রয়েছে, একটা ওয়েট রয়েছে, সেটা তো সে করেছে নিজের দিক থেকে, কিন্তু ডায়লগটার পরের যে লাইনটা সেটা পুরো ডায়লগটাকে ফেলে দেয়, মানে একদম ওয়েটটা ধপাস করে পড়ে যায় আর কি। বাস মেরি পিছে মুড়নে কি দের হে, এই ডায়লগটা না, এটা খেলো ডায়লগ হয়ে গেছে, মানে এই ডায়লগটার মধ্যে কোনো ওয়েট নেই, অন্ততপক্ষে আমার তো মনে হয়নি। আমার মনে হয়েছে যে ওখানেই কিন্তু কোথাও একটা হিরোর যে এন্ট্রি, সেটা কিন্তু কোথাও একটা ফ্ল্যাট হয়ে গেল ওই ডায়লগটার জন্যই কিন্তু কোথাও একটা সালমান খান নিজের প্রেজেন্স দিয়ে, বারবারই বলছি, এই টিজারটার মধ্যে আপনারা যদি অন্য কেউ থাকতো এই টিজারটা আরও খারাপ হয়তো রিভিউ দেওয়া যেত, কিন্তু যেহেতু সালমান খান রয়েছে, সে তার প্রেজেন্স দিয়ে এটাকে অনেকটা এলিভেশন দিয়ে দিচ্ছে। আর এই টিজারটা আসলে কি বলুন তো, আবারও বলছি একই কথা, এটা গ্লিমস, মানে সালমান খানের জন্মদিন অডিয়েন্সকে, তার ফ্যান্সদেরকে, সালমানের ফ্যান্সদেরকে একবার জানিয়ে দিতে হবে যে আমরা ঈদে আসছি, তার জন্য এটাকে আলাদা করে আনা হয়েছে। মেকারদের পরবর্তীতে আরও নানান প্ল্যানিং থাকবে, কারণ এ আর মুরুগাদাস এই ছবিটাতে কিন্তু অনেক অনেক খরচা করেছেন।
মানে এই ছবিটার মধ্যে কিন্তু প্রচুর অ্যাকশন সেট পিস থাকবে, যেগুলোর ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আমরা পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রচুর প্রচুর অ্যাকশন থাকবে, যেখানে প্রচুর খরচা করা হয়েছে। মানে সালমান খানের এটা অন্যতম বড় ছবি হতে চলেছে তার কেরিয়ারের। এমন অ্যাকশন আপনারা দেখতে পেতে চলেছেন যে অ্যাকশন হয়তো টাইগার থ্রি এর মধ্যে ইটসেলফ আপনারা দেখেননি। ফলত সেগুলোর ঝলক কিন্তু এই টিজারটার মধ্যে আমাদেরকে দেখানোই হয়নি, সেগুলোকে হোল্ড করে রাখা হচ্ছে। রিলিজের আগে সেগুলোর ঝলক হয়তো একটা টিজার এনে বা দুটো ট্রেলারও মেকার আনতে পারে, আজকের দিনে সব কিছুই হচ্ছে। ফলত সিকান্দার ছবিটাকে নিয়ে কিন্তু আমি প্রচণ্ড বেশি আশাবাদী, সেটা কিন্তু খুব ভালো কিছু হতে পারে। মানে এই টিজারটা আমার মনে হয়েছে যে এটা একটা ডিসেন্ট টিজার হয়েছে, ঠিকঠাক একটা টিজার হয়েছে, nothing extraordinary, nothing new, nothing fresh. Salman খানের মতন সুপারস্টারের থেকে আমরা ফ্রেশ কিছু আশা করি, এমন কিছু যেটা হাটকে হবে, যেটা চমকে দেবে যে আরে ভাই সালমান খানকে এরকমভাবে দেখতে পাবো, সেই ব্যাপারটা কিন্তু এই টিজারটার মধ্যে হচ্ছে না। এখন মেকাররা, আবারও বলছি যে মেকাররা অনেক কিছু এখন লুকিয়ে রাখছে। ফলত সিকান্দার ছবিটা কিন্তু ভীষণ ভালো কিছু হতে পারে, স্পেশালি যেহেতু ডিরেক্টর এ আর মুরুগাদাস, যে কিন্তু নিজের কেরিয়ারে এক্সে বার্কার এক ভালো কমার্শিয়াল ছবি বানিয়েছে, খারাপও বানিয়েছে কিন্তু ভালোও বানিয়েছে, সেটা গজনি হোক, স্পাইডার হোক। ফলত তিনি যদি ডিরেক্টর হিসেবে সালমানের ফ্যানদেরকে একটা ঠিকঠাক ছবি যেটা এন্টারটেনমেন্ট দিতে পারবে, ঠিকঠাক অ্যাকশন থাকবে, এরকম একটা ছবি যদি উপহার দিতে পারেন সালমানের ফ্যানদেরকে, সেক্ষেত্রে কিন্তু সেই ছবিটা কালেকশন যে কত দূর যাবে, তার কারণ সালমানের ঈদের সময় ছবি এলে সেই ছবিটা যদি খুব ঘাটিয়া হয়, খুব জঘন্য ক্রিঞ্জ হয়, তাহলেও সেটা একশো কোটি পার তো করেই, হাসতে খেলতে করে দেয়, দেড়শো একশো সত্তরও করে দেয়। ফলত যদি সিকান্দারা ঠিকঠাক ছবি হয়, একটা ভালো ছবি হয়, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটার কালেকশন কোথায় যে যাবে, ওই স্কাই is the limit. ফলত এই টিজারটা আমার মনে হয় আর একটু বেটার হওয়া উচিত ছিল, তার কারণ first impression is the last impression. আজকে জওয়ানের অ্যানাউন্সমেন্ট, আজকে জওয়ানের বক্স অফিস কালেকশন বা অ্যানিম্যালের যে অ্যানাউন্সমেন্ট, একদম ফার্স্টে রণবীর কাপুর কুড়াল ঘোরাতে ঘোরাতে হেঁটে হেঁটে আসছে, মাথায় মারছে ভিলেনরা, একটা মুখোশ পরে রয়েছে অদ্ভুত ধরনের, ওগুলোর কিন্তু ইম্প্যাক্টটা বক্স অফিসে দেখতে পাওয়া যায়, কারণ first impression is the last impression. ফলত সিকান্দারের ফার্স্ট ইমপ্রেশন আমার মতে যেটা হয়েছে সেটা ডিসেন্ট, সেটা এমনি ঠিক আছে, কিন্তু আর একটু বেটার হতে পারতো। সালমান খান যে স্টেচারের সুপারস্টার সেই অনুযায়ী বলছি, এটা বরুণ ধাওয়ানের টিজার হলে আমি বলতাম ঠিক আছে ভাই ভালো আছে, ঠিক আছে, কিন্তু সালমান খান তো আমরা জানি তার পোটেনশিয়ালটা কি মাস হিরো হিসেবে, আমরা তো সেটা জানি। ফলত ডিরেক্টরের থেকে বেটার কিছু আশা করি। আপনাদের মতামত থেকে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।